Hello friends, good morning. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। বাট আমার চারিপাশটা দেখো কি অবস্থা আজকে, এতটা পরিমাণে কুয়াশা, মানে ছাদ থেকে কাছের জিনিসই দেখা যাচ্ছে না, এতটা পরিমাণে কুয়াশা। পুরো মনে হচ্ছে যেন চারিদিকে ধোঁয়া কেউ ছেড়ে দিয়েছে, ধোঁয়া দিয়ে কিছু দেখা যাবে না, এই অবস্থা। তো ছেলে এখনও ঘুমোচ্ছে, ওকে তুললাম না, কারণ উঠলেই হচ্ছে বাইরে বেরোনোর ইয়ে হবে, ইচ্ছে হবে, তো সেই জন্য ঘুমোচ্ছে, ঘুমোক, আরামসে ঘুমোক। আমি হাতের কাজগুলো সারি, আর তার মধ্যে হচ্ছে কুয়াশা যতটা কাটার কেটে যাবে। তো আজকে মনে হচ্ছে না খুব তাড়াতাড়ি কুয়াশা কাটবে, যে পরিমাণ, কারণ এখনই বাজে সাড়ে সাতটা বেজে গেছে, তাই এখনও এত কুয়াশা। তো দেখা যাক কখন কাটে। আর ওকে ভাবছি আজ এমনিও রবিবার, তো আজকে আর তুলবো না। তো চলো, কালকে তো কোনো রকম ভিডিও করা হয়নি, কালকের দিনটা একটু রেস্টে ছিলাম। আর কি বলে টুকিটাকি কিছু কাজ ছিল, কারণ যেহেতু আজকে ও আসছে, তো ঘরটর গুছানোর ব্যাপারটা ছিল, তো সেই জন্যেই ও এখন হচ্ছে বনগাঁ, মানে রানাঘাট থেকে বনগাঁ ট্রেনে উঠে পড়েছে। রানাঘাট থেকে বনগাঁ ট্রেনে উঠেছে, ছেড়ে দিয়েছে মনে হয় সাড়ে সাত সাতটা কুড়িতে ট্রেন বলছে, এখন তো সাড়ে সাতটা বেজে গেছে, তো ছেড়ে দিয়েছে। তো ওই আস্তে আস্তে দশটা বাজবে। তো চলো, আমি তোমাদের সাথে ওপরটা এলাম শেয়ার করবো বলে, যে নিচ থেকে তো সেভাবে কিছু শেয়ার করা যাচ্ছে না, তো ওপরটা এলাম তোমাদের চারিদিকটা দেখাবো বলে কি অবস্থা দেখো। এই শীতের প্রথম কুয়াশা দেখছি, মানে এই যে এমন ধোঁয়াশা মতন ব্যাপারটা আর কি প্রথম, কারণ এত এই মা এই কটা দিনে এতটা কুয়াশা আমি দেখিনি, মানে কুয়াশা পড়েছে হালকার ওপর, বাট এতটা পরিমাণে কুয়াশা এই প্রথম এই বছরে দেখছি, ঠিক আছে না? তো চলো নিচে যাই, কাজগুলো সারি, আবার রান্না বান্না করতে হবে, যেহেতু ও আসছে, যেহেতু ও আসছে বলে না, সকাল সকাল এসে একটু খেয়ে দিয়ে হয় যদি রেস্ট করে, কারণ পুরো ইয়েটা এসছে শিলিগুড়ি থেকে বাসে এসছে, তো সেই জন্যই তো রেস্ট ফেস্ট করবে খেয়ে দিয়ে নিয়ে। আর ও তো রেস্ট করেও না, যদি করে সেই জন্যে আর কি তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নেবো, আর রেস্ট করলে করবে, নাহলে ঘুরে বেড়ালে ঘুরে বেড়াবে, এক সপ্তাহের জন্যে আসছে। তো চলো ভিডিওটা শুরু করলাম, তোমাদেরকে নিয়ে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো ছাদ থেকে এসে নিচে চলে এস মানে নিচে চলে এসেছি, ছাদ থেকে নিচে চলে এসেছিলাম। তো এসে হচ্ছে তোমার রান্না বান্না চাপিয়ে দিয়েছি, মোটামুটি সেদ্ধ ভাত, আগে ভাত আর ডালটাই বসিয়েছি। তো এখন বসে পড়েছি হচ্ছে তোমার মেনলি আমাদের যে ফিল্টারটা রয়েছে সেটা পরিষ্কার করতে, কারণ এত পরিমাণে এখানে জলে এত পরিমাণে আয়রন, কি বলবো তোমাদের। প্রথমে যদি দেখাতাম না যে কী পরিমাণে আয়রনটা জমেছে ক্যান্ডেলগুলোর মধ্যে, তাহলেই তোমরা বুঝতে পারতে যে কতটা আয়রন। মানে ফিল্টার করার পরেও না যখন জল ফুটানো হয় তখন মানে নিচে হচ্ছে সাদা সাদা আয়রনটাও পড়ে। তো এত পরিমাণে আয়রন, এত পরিমাণে আয়রন যে ফিল্টার হওয়ার পরেও আয়রন, ফোটানোর পরে আয়রনটা বেরোচ্ছে। আর ফিল্টারের তো মানে এই ক্যান্ডেলগুলো একদমই হলুদ হয়ে গেছিলো, এখন তো দেখতে পাচ্ছ মোটামুটি সাদা হয়ে গেছে। আর তোমাদের আমি পরে পরিষ্কার করায় যে সাদা হয়ে গেছে, নাহলে আমি তোমাদের পরে দেখাবো যে ক্যান্ডেলগুলোর মধ্যে কেমন একটা ছোপ ছোপ হয়ে হয়ে গেছে। তো অনেক দিনই ক্যান্ডেলগুলো পরিষ্কার মানে ফিল্টারটাই অনেক দিন পরিষ্কার করা হয়নি, প্রায় এক মাসের ওপর। আমি বাড়ি যেহেতু ছিলাম না, সেই রাসে গেছিলাম, আর বাড়ি এসে করব করব করে করা হয়নি, শরীর খারাপ, তারপরে ছেলেকে স্কুল ভর্তি করা, ওকে স্কুলে নিয়ে যাওয়া, এই করতে করতে না করা হয়নি। এখন যেহেতু ছুটিটা পড়েছে, তো পঁচিশে ডিসেম্বর উপলক্ষে ছুটি পড়েছে, আর তার মধ্যে শনি রবিবার ছুটি থাকে। আজকে যেহেতু রবিবার, আর হচ্ছে সোমবার হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তো সেই জন্যে সোমবার না মঙ্গলবার হয়তো পঁচিশে ডিসেম্বর, আমার খেয়াল পড়ছে না, বাট যাই হোক। আর আজকে যেহেতু রবিবার সেই জন্যে হচ্ছে স্কুল ছুটিও থাকবে, তো সেই জন্য ভাবলাম যে এক এক করে আমার এই শনি রবিবার দেখেই না আমার হাতের কাজগুলো সারতে হবে, অন্য দিন আমার হবে না, যেহেতু ছেলেকে স্কুল দিতে যাব, ওখানেই থাকতে হবে, আস্তে আস্তে আরও বেলা হয়ে যায়। তো এসে স্নান করা, ছেলেকে খাওয়ানো, ছেলেকে স্নান করানো, সব করতে করতে না অনেকটাই বেলা হয়ে যায়, তো সেই জন্যে হয়ে ওঠে না টাইম। তো ওই জন্যই ভেবেছি যে শনিবার রবিবার দেখেই কাজগুলো সারবো, কারণ শনি রবি হচ্ছে ছুটি থাকে। দেখো ভেতরটা এটার, এটা হচ্ছে স্টিলের, এটা এর মধ্যে হচ্ছে ক্যান্ডেলগুলো লাগানো থাকে, এটার অবস্থা কী হয়েছে। আর নিচেরটা তো অতটা ময়লা হয় না, নিচেরটা মানে পরিষ্কারই থাকে, হলুদ হয় না, বাট আয়রনের ইয়েতে একটা মানে কঠিন মানে হাতে ধার ধার মতন না হয়ে গেছিলো। তো যাই হোক, এক এক করে সব পরিষ্কার করে নিচ্ছি। তো চলো এই করেই এইভাবেই হচ্ছে আমার কাজগুলোও কমপ্লিট করতে হবে, নাহলে হবে না, মানে শনিবার রবিবার দেখেই। তো একদিন ভাবছি যে তোমার আজকে হচ্ছে ফিল্টারটা পরিষ্কার করছি, আরেকদিন ধরবো হচ্ছে চিমনিটা, কারণ চিমনিটাও অনেকটা নোংরা হয়েছে, ওটাও অনেক দিন পরিষ্কার করা হয়নি। আর আমার শাশুড়ি মা তো এইভাবে এগুলো পারে না, না ওগুলো আমারই করতে হয়। শাশুড়ি মা রান্নাটুকুনি করে নেয়, ওতেই আমার অনেকটা হয়ে হেল্প হয়ে যায় রান্না করা বা যখন আমি আর কি ছেলেকে স্কুল দিতে যাই তখন তো আমার শাশুড়িকেই দুপুরে রান্নাটা করতে হয় না, আর কোনো কোনো দিন হয়তো আমি করে নিলাম যদি তাড়াতাড়ি চলে আসি। আর তারপরে যখন নটা থেকে দেড়টা অবধি স্কুল স্টার্ট হয়ে যাবে তখন তো আমার পক্ষে আর সম্ভবই হবে না যে দুপুরে রান্নাটা করি, কারণ সকালের রান্না করে ছেলেকে খাইয়ে টাইয়ে নিয়ে নিজে অল্প একটু মুখে চোখে দিয়ে মুখের মধ্যে দিয়ে আর কি বেরিয়ে যেতে হবে তাড়াহুড়া করে। আর দুপুরের রান্না হয়তো যদি কোনো দিন গুছিয়ে যেতে পারি, সেটা তরকারি মরকারিগুলো গুছিয়ে যেতে পারি, তো সেটাই, যেহেতু মাছ ফ্রিজে থাকে। আর যেদিন গুছাতে পারবো না সেদিন আমার শাশুড়িকেই করতে হবে। তো চলো এই জন্যেই শনি রবিবার করে আমার কাজগুলো সারতে হবে। তো চলো মোটামুটি ফিল্টারটা ধোয়া হয়ে গেছে। আর তার মধ্যে হচ্ছে হাজব্যান্ড ফোন করেছিল যে ও পাঁচপোতায় নেমে পড়েছে, মানে নামবে নামবে নামবে, তো পাঠিয়ে দিতে। তো শানুকে ফোন করলাম, মানে আমার একটা দেওরকে ফোন করলাম, ওই যে দেখো দেখতেই পাচ্ছ বাইক নিয়ে বেরিয়ে গেল। ও বললো ঠিক আছে আমি যাচ্ছি, কারণ ও ও পৌঁছাবে, আমার হাজব্যান্ডও পৌঁছে যাবে। তো এদিকে হচ্ছে ও বেরিয়ে গেল। আর দেখে দেখেছো তখনও কতটা পরিমাণে কুয়াশা। তো এদিকে আমি ঘরে এসে হচ্ছে তোমার ফ্যানটা, ভাতটা যেহেতু বসিয়ে দিয়েছিলাম, ভাতটা বসিয়ে আমি ফিল্টারগুলো পরিষ্কার করতে গেছিলাম, তো ফ্যানটা উপর দিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো সরি ফ্যান বলে ফেলেছি, মানে ভাতটা উপর দিয়ে দিলাম। এই যে ভাতটা উপর দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে ডাল আর আলু সেদ্ধ রয়েছে। আর দেখি আসলে হচ্ছে যদি মাছ আছে ফ্রিজে, মাছ ভাজা খায় বা ডিম ভাজা খায়, যেটা খায় ভাজা করে দেবো। আর এখানে দেখো ক্যান্ডেলগুলো এনে রেখেছি, কতটা মানে এ দেখো দেখো কেমন দাগ দাগ মতন হয়ে গেছে এবং কালো কালো ছোপ ছোপ হয়ে গেছে। তো এতটা পরিমাণে আয়রন আয়রন আয়রনের এতটা দাগ। তো কী করব, দেখা যাক কদিন চলে এই ক্যান্ডেলগুলো। আর আমার হাজব্যান্ডও বলে আমার ওর এই ফিল্টারের জল তো ভালোই লাগে না, তো ও হয়তো আবার সেই ও অ্যাকোয়াগার্ড লাগাতে পারে। তো বাইরে এসে ওয়েট করছিলাম, ওয়েট করতে করতে দেখো দু শালিক দেখতে পেলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আমাদের সাথে সাথে তোমাদের দিনটাও যেন ভালো যায়। তো এখানে হচ্ছে পাপাকে বললাম একটু ক্যান্ডেলগুলো লাগিয়ে দিতে, কারণ আমি আগের বার পরিষ্কার করে লাগিয়েছিলাম না, ক্যান্ডেলগুলো যখন লাগিয়েছিলাম প্রচণ্ড টাইট করে ফেলেছিলাম, মানে খুলতেই পারছিলাম না। তো তারপর পাপা হচ্ছে বুদ্ধি করে খুলে দিল। তো সেই জন্য পাপাকেই বললাম যে তুমি লাগিয়ে দাও, আমি আবার হয়তো পরে টাইট করে দেবো, তা তুমিই লাগিয়ে দাও।
ওই তো চলে এসছে বাবা। তো বাবা আবার বস্তা ভরে কি নিয়ে এসছে আবার? এসছে বাবা।
কেন স্কুলে পড়তে যেতে হবে না?
কেন আসবে না? ও কি বলেছো আসবে না?
কে নিয়ে এসছে বল? তুমি নিয়ে এসছো? কে নিয়ে এসছো?
স্নান করবা নাকি? ও আসার পর হচ্ছে স্নান টান করলো। স্নান টান করার পর আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে এখন হচ্ছে এখন রোদে বসে আছি। আর মা হচ্ছে যেহেতু বাইরে রান্না হবে আর সেই জন্য হাঁড়ি আর কড়াইয়ের মধ্যে মাটি লাগাচ্ছে, রেডি করছে। তো এখানে আমি একটু বসলাম। আর দেখো যা আর যায় ছেলে বসে আছে, ওকে আর কি পুচকুটাকে আমার ছেলের চেয়ারটা দিলাম, ওটার মধ্যে দোল বেশ সুন্দর আর কি বসতেও পারবে আর দোল দোল খেতে পারবে, দোল খেতে পারবে, মানে যেহেতু ইজি চেয়ারের মতন। Hello friends, good evening. তো দুপুরে তেমন রান্নাবান্না কিছু শেয়ার করা হয়নি, যেহেতু তাড়াহুড়ো করে রান্না করেছি। তো সন্ধ্যাবেলায় চলে এসেছি হচ্ছে তোমার পৌষকালীর মেলাতে। আমাদের এই পাঁচপোতাতেই একটা তোমার ঘোষপাড়া বলে জায়গা আছে, সেখানেই হচ্ছে পৌষকালীর মেলা হচ্ছে। এখন যেহেতু পৌষ মাস, ভরা পৌষ মাস, সব জায়গাতেই পৌষকালীর পুজো হয়। তো কিছু কিছু জায়গায় মেলা হয়, কিছু কিছু জায়গায় শুধু পুজো হয়। তো এখানটায় আজকে মেলা বসেছে। তো এখানে হচ্ছে একটা অনুষ্ঠান মতন হবে, কি খেলা হবে শুনছিলাম। তো কি একটা খেলা বলো, কি পিং পং খেলা নাকি একটা হবে, সেই জন্য ওখানটা দেখতে পাচ্ছ ঘেরা রয়েছে। তো ওই ব্যাট বল খেলার মতন আর কি, ব্যাট বল দিয়েই খেলবে। তো কি পিং পং না কি খেলা বলছিল। তো এখানে ছোটোখাটো কটা দোকান বসেছে, কিছু খেলনার দোকান, কিছু হচ্ছে ওই কাঁচের জিনিস টিনিস নিয়ে, পুজোর বাসন টাসন এইসব নিয়ে বসেছে একটা দোকান। আর তারপর একটা ফাস্টফুডের দোকান, এইসবই রয়েছে, আইসক্রিম, তারপর পপকর্ন টপকর্ন এইসব, তারপর ওই বুড়ির চুল যেটা বললাম না ছোটোবেলায় খেতাম, ওইসবের দোকান বসেছে। তো চলো মেলা থেকে ঘুরে চলে গেছি হচ্ছে রেস্টুরেন্টে। হাজব্যান্ড মশাই বললেন হচ্ছে যে আজ বাড়িতে আর খাবে না, যেহেতু বাড়িতে নিরামিষ হয়েছে। আমাদের আগের দিন হচ্ছে সবার একাদশী গেছে, মানে আমার বাবার হচ্ছে একাদশী গেছিলো, পাপা একাদশী করেছিল, সেই জন্য আজ বাড়িতে নিরামিষ হয়েছে। তো উনি বললেন আমি নিরামিষ খাবো না আজ বাড়ি গিয়ে আর, তো ওই জন্যে হচ্ছে বাড়ি বাইরে খেয়ে নিল। তো চলো, আর ছেলেও বলছিলো রেস্টুরেন্টে যাবে, ইয়ে খাবে, পকোড়া খাবে, চিকেন পকোড়া খাবে, তো সেই জন্যে তো আমাদের সে অর্ডার দেওয়া হয়েছিলো চিকেন পকোড়া আর হচ্ছে এগ চাউমিন। তা চলো খাওয়া দাওয়াটা করে নিই। এখানেই ছেলে হচ্ছে খাওয়া শুরু করে দিয়েছে। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও নোটিফিকেশানের জন্য।